শুনেছি সূর্য নাকি রাতের বেলা আল্লাহর সেজদার জন্য আরসের নিচে চলে যায় এটা কি সঠিক কিনা পৃথিবীতে গোলাকার তাহলে এটা কিভাবে সঠিক হতে পারে খুবই দরকারি একটি প্রশ্ন ভাই এটি বুখার ইমাম বুখারের মানে সব বিভিন্ন মহাদিসিনে ক্রাম থেকে বিশুদ্ধ বর্ণিত তারা বিশুদ্ধ বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাম বলেছেন একবার সূর্য ডোবার পর যে এই সূর্য ডোবার পর সে আল্লাহ রব আলমিন আরসের নিচে গিয়ে সেজদা করে এখন প্রশ্ন হলো আমরা জানি পৃথিবীর এক প্রান্ত এক প্রান্ত যখন অন্ধকার হয়ে যায় সূর্য যখন এই প্রান্ত থেকে ডুবে যায় এর মানে হলো পৃথিবীর অন্য প্রান্তে সেটা উদিত হয়েছে আলো দিয়েছে তো পৃথিবী তো পৃথিবী থেকে এই সূর্য এক মুহূর্তের জন্য পৃথিবীর চারপাশ থেকে সরে গিয়ে আরেক জায়গায় চলে যায় না তার নবিক্রম সাল্লাহিসাল্লাম কিভাবে বললেন যে সূর্য আল্লাহর আরো সে করে এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তরে মুহাদ্দিসগণ হাদিস বিশারদ ও উলামায়ে کرام বিশদ আলোচনা করেছেন সবার আগে বলতে হবে পৃথিবী যে গোল এবং এটির এটির পরিধির যে বিষয়টা আসে এটির চতুর্পাশে যে বিভিন্ন গ্রহ বিভিন্ন নক্ষত্র যে পদক্ষিণ করে এবং সূর্যের যে পদক্ষিণ করার বিষয়টি আল্লাহ তাআলা কোরআনে সূরা ইয়াসিনে বলেছেন ওয়াস শামসি তাজরী ওয়াস শামসু তাজরী লি মুস্তকররিল্লাহা যালিকা তাকদিরুল আজিজিল আল্লা আলমী স্পষ্ট ভাবে জানিয়েছেন যে এই সূর্য পদক্ষিণ করে অতএব এই সূর্য যে চতুর্পাশে ঘুরে বিভিন্ন নক্ষত্র গ্রহ যে দিয়েছে এবং মুসলিম বিশ্বের বহু আগে থেকে এটি স্বীকার করে আসছে অতএব নবী করিম সালাম এদিস কে কেউ আক্ষরিক অর্থে যদি বুঝতে চায় তাহলে সে বিভ্রান্তিতে পড়বে তিনি যে বলেছেন সূর্য পৃথিবীর এক প্রান্তে যখন দেখা না যায় ডুবে যায় তখন সূর্য আল্লাহবুল আলমিনের কাছে আল্লাহকে নিবেদন করে এটার রূপ কি হবে কাইফিয়ত কি হবে বলেছেন এটার একমাত্র আল্লাহ ভালো জানেন তবে এর হাদিস থেকে যখন প্রমাণিত হয় তখন সেটার কাইফিয়ত বা তার ধরন আমাদের না থাকতে পারে কিন্তু সেটাকে অস্বীকার করার কোন সুযোগ নাই সেটা কয়েক ভাবে হতে পারে একটা ভাবে এরকম হতে পারে অনেকগুলো ব্যাখ্যা মহাদিসরাম দিয়েছেন তার একটা এমন হতে পারে যে সূর্য তার কাজই করতে থাকে কিন্তু তার মতো করে সে সিজদা করে কারণ আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জমিনের যত ধরApiResponseর যত সৃষ্টি আছে সকল সৃষ্টি আল্লাহকে সিজদা করে কিন্তু প্রত্যেক এর সিজদা হয় ভিন্ন ভিন্ন একটা গাছ সিজদা করে তার সিজদা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুসরণ করা আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে জন্য সৃষ্টি করেছেন এবং যে জিনিসটা তার ভিতর দিয়ে রেখেছেন সেই সার্ভিস से आजीवन দিয়ে যাওয়া এটা এক প্রকারের সিজদা তার জন্য অতএব সূর্য সে এক প্রান্ত থেকে যখন অন্য প্রান্ত সে চলে যায় ওই সময় আল্লাহ রব আলিন তাকে আল্লাহকে সেজদা নিবেদন করার মতো তার জন্য উপযোগী কোন ব্যবস্থা রেখেছেন যে সে সেভাবে আল্লাহকে সেজদা নিবেদন করে এবং সেই সেজদা আর সে আজিমকে লক্ষ্য করে সে নিবেদন করে ওইটাই নবী সাল্লাহ সাল্লাম বুঝিয়েছেন এবং এটার আরো নানা মুখে ব্যাখ্যা বিশদ আলোচনা আমাদের সিনেক্রাম করেছেন আমরা শুধুমাত্র এই একটি ব্যাখ্যাই নিলাম যেটা আমাদের বোঝানোর জন্য যথেষ্ট যে পৃথিবীর এক প্রান্ত থেকে যখন আরেক প্রান্ত চলে যায় ওই সময় সেজদা নিবেদন করে সূর্য তার মত করে একটা গরু একটা ছাগল একটা একটা হাঁস যে কোনো সৃষ্টি আল্লাহবুল এর আনুগত্য করে এবং প্রত্যেকে আল্লাহ তাল তসবি নিবেদন করে যেমনটি কোরআন বলেছে যে ইমিনাতে এমন কোন সাই নেই এমন কোন জিনিস নাই যে আল্লাহ তালার তাজবি পাঠ করে না নিবেদন করে না এখন আপনি যদি তাজবি পাঠ করা মানে যদি বলেন কই গাছে তো সুবাহান আল্লাহ বলে না কই মাসে তো সুবাহান্লাহ বলতে আমি শুনি না তাহলে এটা আপনার বোকামি হবে সে তার ভাষায় আল্লাহ রাবুল্লাহ আলমিন জানেন যে কিভাবে সে তাজবি নিবেদন করে ঠিক একই এই সূর্য আল্লাহ তাল্লাহ কাছে আল্লা করে থেকে থেকে প্রার্থনা করে। যে এক প্রান্ত আমি যাবো কিনা তো আল্লাহ তাআলা যদি বলেন তাহলে সে ঘুরতে থাকে আবার এক প্রান্ত ঘোরা শেষ করার পর আবার অনুমতি চায় আল্লাহ তাআলা আবার অনুমতি দেন কেয়ামত যেদিন হবে সেদিন আল্লাহ তাআলা তাকে বলবেন না তুমি আর পদক্ষিণ করার অনুমতি নাই এবং সেদিন কিয়ামত হবে এই পশ্চিম দিক থেকে সেদিন সূর্য ও হবে পাল্টা উদিত হবে এই জন্য আলামিন কে সেজদা কিভাবে সে নিবেদন করে তার এই পদক্ষিণ কর অবস্থার মধ্যেই সেটার কাইফিয়ত বা ধরন আল্লাহ তালা ভালো জানেন কারণ আলমুল গাইবের সব বিষয় সকল কাইফিয়ত বা ধরন ইমানদার বেঈমান যেই হোক না কেন পৃথিবীর মানুষ সব রপ্ত করতে পারে না যদি গায়েবের সবকিছুই আপনি রপ্ত করে ফেলেন তাহলে আর আল্লাহ রাব্বুল আলামিন কে আল্লাহ হিসাবে আপনি স্বীকৃতি দিলেন টা কি এজন্য আল্লামা ইকবাল বলেছেন যে সমাজ মে আ গই ও ফির খোদা কেও কর হুয়া যে আপনার বুজের মধ্যে যাকে ক্যাপচার করে ফেলছেন তার সব আপনি ধরে ফেলতে পারছেন সে আবার আল্লাহ হলে কিভাবে আল্লাহ তো সেই মহান সত্তা যে আপনি তাকে অ্যানালাইসিস করে গবেষণা করে তার সবকিছু আয়ত্ত এবং রপ্ত করে ফেলতে পারবেন না তিনি তো অসীম তিনি তো সসীম নতএব নবী আকরাম সাল্লাহ সাল্লাম থেকে বিশুদ্ধ ভাবে বর্ণিত হাদিস কে ক্রাম প্রত্যেকেই এটার চমৎকার ব্যাখ্যা দিয়েছেন এবং বলেছেন যে এর কাইফিয়ত বা ধরন আল্লাহ তালাই সবচাইতে ভালো জানেন তবে এটি বিশুদ্ধ হাদিসে বর্ণিত